কখনো কারো বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না, কারণ ভাগ্যের চাকা কখন যে আল্লাহ ঘুরে দেয় তা বলা যায় না। এই বাড়িটা একসময় ছিল কিরে সরকার বাড়ি না? সরকার বাড়ি প্রায় কয়েক বছর আগে আমাদের বাড়ি, আমাদের পরিবার ছিল সরকার বাড়ি। তো সম্পত্তি ছিল অনেক, কয়েক বছর আগের কথা। এখন দেখেন পুরো একটু ফকিন্নি বাড়ি। এলাকার মানুষ বলে কি আমাদের বাড়িতে নাকি আগে কাজ করতো সবাই, কাজ করে খাইতো, তারপরে অনেক নাকি লোকজনও থাকতো। আমার দাদু আমার দাদি নাকি অনেকজন গরিব মানুষ আছে না, তাদেরকে নিয়ে আসতো, এখনও আছে, তাদেরকে নিয়ে আসতো, নিয়ে আসা তাদের দায়িত্ব নিত, নিজের ছেলে বানাইতো, মেয়ে বানাইতো, সম্পত্তি মানুষদের বিলিয়ে বেড়াইতো। আর এখন এখন চোদ্দ বিঘা মাটির মধ্যে মনে হয় যে এক বিঘা আছে কিনা এটাই সন্দেহ, এখন কিচ্ছু নাই। তাই বলি কি আসলে মানুষের অবস্থান দেখে অবহেলা করা ঠিক না। কখন কার কখন ভাগ্যের চাকা ঘুরে নেয় বলা যায় না। একসময় আমাদের বাড়িতে মানুষে কাজ করে ভাত খাইতো, আর এখন আমাদের কি আমাদেরই যাইতে হয় মানুষের বাড়ি কাজ করতে। এটাই আমাদের এই বর্তমান বাড়ি দেখে কেউ বলতেই পারবে না, কেউ বুঝতে পারবে না যে আসলে এটা একসময় সরকার বাড়ি ছিল। এই গ্রামের দ্বিতীয় একটা একজন একজন ধনী ব্যক্তি ছিল আমার দাদু। তো আমার দাদু কখনোই কাজ করেনি। আসলে একদিক দিয়ে মানুষ গরিব হয় কি কারণে, কেমন করে গরিব হয়? অলসতা করলে, তারপরে আবার মানুষ মানুষের বেশি উপকার করলে গরিব হয়। একসময় কিছুদিন আগেও আমাদের বাড়িতে মানুষ ছিল, ছিল না রে? এই যে আনিস ভাইয়ারা, আনিস ভাইরা তাদেরকে জায়গা দিল। আর এখন আমাদেরই এমন অবস্থা হয়েছে যেন আমরাই মনে হয় যে মানুষের বাড়িতে যাব কয়দিন পরে। দেখেন বাড়িঘর কিভাবে ভেঙে পড়তেছে। <laughs> আমার মার কথা মনে পড়ে বেশি হাসি পায়। মা মনে হয় বড়লোক বাড়ির বউ হয়ে আসছিল, আর এখন বাড়িঘর ভেঙে পড়তেছে দেখে মা একটু কষ্ট পায়। <laughs> আমগো মা দাদির এখন কষ্ট। আমগো দাদি তো বলে যে আসলে কি থেকে কি হয়ে গেল। আমগো দাদু না কখনোই কাজ করতো না, মানুষ দিয়ে কাজ করাইতো, মানুষ দিয়ে সব কাজ করাইতো, আর মানুষদেরকে টাকা পয়সা বিলিয়ে দিত। আবার কখনো দেখা যায় কি রাস্তাঘাটে যদি বাচ্চারা পড়ে থাকতো, আম্মা রাস্তাঘাটে যদি বাচ্চারা পড়ে থাকতো ওগুলাকে নিয়ে আসতো, নিয়ে আইসা বড় করতো, সম্পত্তি এ বিঘা বিঘা মাটি মানুষকে মানুষের নামে লিখে দিত। আর এখন তাদের নামে কিচ্ছু নাই। আসলে মানুষের মানুষের অবস্থান দেখে কেউ অবহেলা করবেন না। আর এখন আমাদের বাড়ি আপনাদেরকে দেখাবো এখন কি অবস্থা আমাদের সরকার বাড়ির। এই যে আমাদের সরকার বাড়ি এখন পুরা ভাঙা বাড়ি, ফকিন্নি বাড়ি, আসলেই ফকিন্নি বাড়ি। এখন এমন অবস্থা আমরা আছি যে আমাদের বাড়িতে যারা আগে কাজ করে খাইতো, যেখানেই যাই ওখানেই একটা জিনিস ভেবে খারাপ লাগে কি জানেন, আমরা যেখানেই যাই না কেন আমাদেরকে বলে আগে এদের বাড়িতে মানুষ কাজ করে খাইতো, মাটি কাটতো। এই যে কালকে কয়দিন আগেই তো ধান লাড়ে দিছি, ওখানেই মানুষ বলতেছে যারা এখন বড় লোক, যারা এখন যাদের এখন বিল্ডিং বিল্ডিং বাড়িঘর সব দিক দিয়ে তারাই এখন বলে আগে নাকি এই বাড়িতে মাটি কেটে খাইতো, আর এখন দেখেন সেই বাড়ির অবস্থা। তো এক সময় হয়তো ঠিক হয়ে যাবে।